তো গাইস দেখো আমাদের রিও পাপাকে বহুত দিন বাদে এই দেখো আজকে প্রথম শ্যাম্পু দিয়ে চান করাচ্ছি। এই দেখো এটা হলো ওর শ্যাম্পু, এটা দিয়ে ওকে চান করাচ্ছি আজকে খুব সুন্দর করে। পাপা দেখো দুষ্টুমি করছে, চান করতে চাইছে না, দেখেছো? পাপা দুষ্টুমি করছে, চান করতে চাইছে না। একটু ধরে ধরে চানটা করাতে হবে, কেননা যাতে ওর কানে জল না ঢোকে। শ্যাম্পুটা মনে হয় মিষ্টি লাগে, দেখো চাটছে। পাপা এটা কি মিষ্টি মিষ্টি লাগছে তোমার? তোমার মিষ্টি লাগছে পাপা। পাপা দাঁড়াও দাঁড়াও পাপা দাঁড়াও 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 পাপা, কামড়াতে নেই পাপা। পাপা এখন রেগে গেছে, কামড়াচ্ছে খুব। ওরে পাপা রে, দাঁড়া দাঁড়াও সোনা সোনা পাপা, ও বাবা রে পাপা লাগে কিন্তু পাপা, কামড়াতে নেই। ও বাবা দেখো গায়ে জল দিতে দিচ্ছেই না, কামড়াচ্ছে। পাপা জল দিতে দাও গায়ে, দেখো জল দিতেই দিচ্ছে না, কামড়াচ্ছে।
সাঁতার কাটছে, সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো। এবার ছেড়ে দাও, পালাও পালাও।
পালাচ্ছে, এই বাবা চোখে মুখে ঢুকে গেছে রে। নাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, এই দাঁড়া।
মশা কামড়াচ্ছে, বসে ঘরেই পালিয়ে গেছে। ও শীত করছে।
আরে ওকে তো শোকাও।